সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই কিংস পার্টির আপনারা স্লোগানটা শুনেছেন না? সেকেন্ড রিপাবলিক, অর্থাৎ সংবিধান নতুন করে করতে হবে এবং দেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে, সেই দ্বিতীয় স্বাধীনের পরে দ্বিতীয়ভাবে নতুনভাবে সংবিধান করতে হবে, গণপরিষদ করতে হবে এবং সকল মসজিদ মাদ্রাসার ইমামদের জন্য যারা ইমাম আছেন, এরপরে সমন্বয়কারীরা কিংস পার্টিরা তারা সেকেন্ড ইমাম হবে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, মুক্তিযুদ্ধ অর্থাৎ তাদের ভাষায় হচ্ছে এটা যুদ্ধ, আর এই যুদ্ধে স্বাধীন করেছে তারা। আর স্বাধীন যখন করবে তখন স্বাধীন দেশের তারা যে আইন পাশ করবে স্বাধীনভাবে সেটাই প্রতিষ্ঠিত হবে। এখানে কে দাড়ি রাখলো কে রাখলো না, কে মাওলানা কে মুফতি, এটা দেখার বিষয় না। কিন্তু এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে একজন ইমাম, মসজিদের ইমাম নিয়োগ দিতে হবে। যদি ইমাম বহাল থাকে তাদের শুভাকাঙ্ক্ষী, তাহলে সেকেন্ড ইমাম হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এটা আপনারা বললে হবে না। আমরা ইতিপূর্বে বহুত দেখেছি, আমরা সিজনাল যে বক্তব্য দিতে পারি, আমরা ইসলামকে গরমের সময় একভাবে ব্যবহার করব আর শীতের সময় আর একভাবে ব্যবহার করব। দেশ পরিচালনার জন্য নিজেদের মতো ব্যবহার করব আর দেশে প্রতিষ্ঠিত করব এই দাস দাসীর বিষয়টাও। সে বিষয়েও আমি একটা ভিডিও করেছি অবশ্য, কিন্তু সেটা এখানে মানে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সে বিষয়ে আমরা আসছি না। যাই হোক, সহজ ভাষায় হচ্ছে এই দেশে যারা এখন বেঁচে আছেন তাদেরকে মুক্তিযোদ্ধা উপাধি দিতে হবে। আর মুক্তিযোদ্ধারা যা বলবে, যা অনুমোদন করবে, যা সিদ্ধান্ত নিবে, এই সেকেন্ড স্বাধীন অর্থাৎ নতুন স্বাধীন দেশে সেটাই প্রতিষ্ঠিত হবে। সুতরাং আপনারা যত টোল করেন না কেন আর যা কিছুই করেন না কেন, এই যা কিছুই বলেন না কেন যে আমরা জীবনেও দেখিনি যে সেকেন্ড ইমাম এভাবে দাঁড়ায়, আমরা জীবনেও দেখিনি মন্দির, মসজিদ, মাদ্রাসা, মাজারগুলো ভেঙে চুরমার করে দিবে। এদেশে কোনো মাজার থাকতে পারবে না। এই দেশে একমাত্র আমরা মুখে যা বলবো সেটা আইন হিসেবে রূপান্তরিত হতে হবে। কারণ হলো এই দেশটাকে স্বাধীন করেছে আমরা, সেই অঙ্গীকার নিয়েই কিন্তু আমরা মাঠে আসি, থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আপনারা কে কি বললেন, কে কি করলেন সেটা দেখার বিষয় না। আপনারা বোঝেন না খেলাফতি রাষ্ট্র কাকে বলে। সুতরাং এখন যা বলবো তাই, যা করব সেটা মেনে চলবেন, আর যদি সেটা মেনে না চলতে পারেন তাহলে এই দেশ থেকে চলে যাবেন। এই দেশে আপনাদের থাকার অধিকার নেই। আপনারা এই দেশটা নতুন স্বাধীন হয়েছে, এই নতুন স্বাধীন দেশে এই নতুন দেশটার নাম নতুনভাবে প্রতিষ্ঠিত করব। সুতরাং আপনাদের যাদের ভালো লাগবে না তারা এই দেশ থেকে চলে যেতে পারেন। আপনাদেরকে ছুটি দেওয়া হলো। আল্লাহ আমাদের সকলের বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।